আগের ভিডিওতে দেখিয়েছি রাঙামাটির গহীন এক পাহাড়ে ছোট ভাই এবি চাকমার বাড়িতে যাওয়ার ভিডিও এবং তার বাড়িতে খাওয়া দাওয়ার ভিডিও। সোলার লাগাতে তার বাড়িতে গেলেও দুই তিন দিন তার বাড়িতে অবস্থান করেছিলাম। আমার সেই অবস্থানরত সময়ের মধ্যে ইন্টারনেটের দেখা পাইনি একবারের জন্যও। তাই দুদিন পরে আজ এই উঁচা পাহাড়ে উঠে যাচ্ছি শুধুমাত্র ইন্টারনেটেরই জন্যে।
এটা তো আজব জিনিস,
কিউআর
এরকম কেন?
এরকম কেমন
এরকম করে পা চাপতে হয়?
এটা সিস্টেম এরকম,
ও,
এটা পাকিস্তানের আমলের মোবাইল।
সেই থেকে এখনো চলতেছে।
হ্যাঁ
এগুলাতে ঝাল অনেক বেশি না?
হ্যাঁ, এগুলো বেশি চাই।
সবগুলা খাবেন না আবার বিক্রিও করবেন?
খাবো আর বিক্রি করবো দোকানে।
ও, এই দোকানটা তো আপনার।
হ্যাঁ।
মাশরুম পাবো না আজকে কোথাও?
না।
মাশরুমের সিজন শেষ হয়ে গেছে না?
হ, ফুটবে মনে হয়।
বন্ধুরা, এবি আর আমি যাচ্ছি একটা পাহাড়ের উপরে। যে ধোঁয়া দেখতে পাচ্ছেন, এটা হলো আমরা ওই মশার কয়েল নিচ্ছি। তার কারণ কি জানেন? আমরা পাহাড়ে যাচ্ছি কিন্তু মোবাইল নেটওয়ার্কের জন্য। আমরা এখন যেখানে আছি মোবাইল নেটওয়ার্ক নাই। সো এই যে একটু ইন্টারনেট ব্যবহার করব, গত দুই তিন দিন আমি নেটের বাইরে, তো ইন্টারনেট ব্যবহার করার জন্য উঠতে হবে, আর সেইখানে আমাদের মশা লাগবে, তাই ইয়ে নিচ্ছি, মশার কয়েল নিচ্ছি। ধরাইতে পারছেন? একটু ইয়ে নিতে পারেন নাই?
বুঝতেন
হুম,
কি না
চলেন না নিয়ে আসি দোকান থেকে।
আমার
দোকান এই দোকানে নাই?
না
কি কান থাকবে তো।
কি করে
এটা স্কুল নাকি? উফ,
এই দুর্গম অঞ্চলে একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে ওঠার কষ্ট কতটা দেখুন। শুধুমাত্র ইন্টারনেটের মাধ্যমে ভিডিও আপলোড করতে কিংবা ভিডিও চেক করার জন্য এই দুর্গম পথ পাড়ি দিয়ে উঠতে হয় উঁচা একটি পাহাড়ে।
তো এই ওরে বাবা, কি বিশাল সাইজের গরু, পাহাড়ি গরু। আত্মে ডর লাগে রে বাদা,
এটা সিংহ নাই,
শিং শিং নাই তাই কি গুতা দিবে রে, আত্মে ডর লাগে।
মারামারি করতে চিন্তা নেই।
ও, আমি যার সাথে কথা বললাম উনি কি হয় আপনার? ও, নেটওয়ার্ক পাইতে তো অনেক উপরে উঠতে হয়।
সবুজ ও সুন্দর এই পাহাড়ে মানুষের বসবাস করা দেখতে যতটা সুন্দর লাগে, এখানকার মানুষেরা ঠিক ততটাই কষ্ট করে টিকে থাকেন। কষ্টের সাথে এখানকার মানুষেরা আবার অনেক ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। শুধুমাত্র কথা বলার জন্য টেলিটকের নেটওয়ার্ক ব্যতীত অন্য কোনো যোগাযোগের ব্যবস্থাই নেই এখানে।
আল্লাহ, মানে একটা ভিডিওতে দেখছিলাম ঘানার মানুষ, বিবিসির ভিডিওতে ঘানার মানুষ ওই যে নিম গাছতলায় জড়ো হয়, আর আমরা এই যে উঁচা পাহাড়ে উঠছে, আমার মনে হয় জোক লাগছে, জ্বালা করতেছে, বাট দেখার সময় নেই। তো বৃষ্টি আসলে আমি নামতে পারবো না। উফ,
আমি খুব ভালোই পাহাড়ে হাঁটতে পারি, অন্তত অনেক পাহাড়িদের সাথে হাঁটতে হাঁটতে এটা বুঝেছি। তবে আজকের এই পাহাড়ে উঠতে বেশ কষ্ট হয়ে যাচ্ছে আমার। মনে হচ্ছে পিছন থেকে কোমরে রশি বেঁধে কেউ যেন টেনে ধরে রেখেছে। আমার সামনে হাঁটতে থাকা এবিকে দেখুন, মনে হচ্ছে ওকে যেন কেউ ঘাড় ধরে টেনে উল্টে ফেলে দিচ্ছে।
সর্বনাশ, কত কষ্ট করে ভিডিও আপলোড দেয় দেখছেন।
পাহাড়ে যারা বসবাস করে তারা এর থেকেও অনেক গুণ কষ্ট করে ফসল উৎপাদন করে বিষমুক্ত সেই ফসল আমাদের জন্য পাঠায় শহর কিংবা দেশের যে কোনো এলাকায়।
আহ, উফ, নেটওয়ার্ক পাচ্ছেন? আপনি প্রতিবার ভিডিও আপলোড দেওয়ার জন্য এখানে ওঠেন?
হ্যাঁ, এখানে।
তো আপনি যেখানে বসে আছেন এখান থেকে পড়ে গেলে তো অন্তত কয়েকশো ফিট নিচে যাবেন। একটু ভালোভাবে বসতে পারতেন, পা পিছলে মাথা ঘুরে পড়ে গেলে। ইস, একটু আর একটু উপরে উঠে আপনাদের দেখাই আসলে আমি কোথায় আসছি।
আল্লাহ, আল্লাহু আকবার। দেখুন আমি কোথায় আসছি বন্ধুরা। মেঘ উড়ে যাচ্ছে আমাদের অনেক নিচু দিয়ে।
অ্যাপল বিকাশ চাকমা বা এবি চাকমা, আমার এই ছোট্ট ভাইটি পাহাড়ের উপরে উঠেছিল ভিডিও আপলোড করতে। এবার ওই পাহাড় থেকে নেমে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে কাপ্তাই লেকে কিছুক্ষণ ঘুরে বেড়ালাম। তারপর রাতে ঘুমাতে যাওয়ার আগে টিনের চালের উপরে বৃষ্টির সাউন্ড, যে বৃষ্টি দিয়ে আজকের সকালের দিনটাও শুরু হয়েছিল। বৃষ্টির এই সাউন্ড শুনে আপনারা ঘুমিয়ে পড়ুন, আর আমিও বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।